হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক বাসায় মেহমান হলেন। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে জবাইকৃত একটা প্রাণী বা খাসি, এই খাসির সামনের যে রান, এই সামনের দিকের গোশ এটা দেওয়া হলো। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পছন্দ করতেন। এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে হাসরের ময়দানে আমি হব বনি আদমের সর্বশ্রেষ্ঠ মানুষ। আনা সাইয়্যিদু উলদি আদম ইবনে আদম, বনি আদমের ভিতরে আমি হব সর্বশ্রেষ্ঠ। রাসূল জিজ্ঞাসা করলেন, তোমরা কি জানো কেন এমনটা হব? এর কারণ কি? এর কারণ হলো গোটা হাসরবাসী যখন অস্থির হয়ে যাবে, দুশ্চিন্তাগ্রস্ত হবে, সূর্য নিচে নেমে আসবে, সূর্যের এই প্রখর তাপে যখন ঘামে ঘর্মাক্ত হয়ে অস্থির হয়ে যাবে, ওই মুহূর্তে মানুষেরা তখন বলা বলি করবে, যাচ্ছা তোমরা কি দেখতেছো না এখন কি এক পরিস্থিতির সৃষ্টি হয়েছে, আমরা কতটা কষ্টের ভিতরে আছি, আমরা কতটা যন্ত্রণার ভিতরে আছি। তাহলে আমাদের উচিত এমন একজন ব্যক্তির কাছে যাওয়া যিনি আল্লাহ রব্বুল আলামিনের কাছে আমাদের জন্য সুপারিশ করবেন। তখন সকলে আব্বাজান আদম আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে যাবেন। ওনাকে বলা হবে, আপনি তো আদি পিতা আদম, আল্লাহ তাআলা কুদরতি হাতে আপনাকে সৃষ্টি করেছেন, ফেরেশতাদের দ্বারা আপনাকে সেজদা করিয়েছেন, আপনি প্রথম মানুষ, তো আপনি আমাদের জন্য সুপারিশ করেন। আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম উনি বলবেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা নির্দেশ অমান্য করার কারণে আল্লাহ তাআলা আমাকে জান্নাত থেকে বের করে দুনিয়ায় পাঠিয়ে দিয়েছেন, এজন্য আমি আল্লাহর দরবারে সুপারিশ করার সাহস করি না। নাফসি নাফসি নাফসি, অর্থাৎ এখন আমি আমার নিজের জন্যই ব্যতিব্যস্ত আছি, আমার কি হবে, বরং তোমরা যাও অন্য একজনের কাছে যাও, বরং তোমরা যেতে পারো নূহের কাছে। সমস্ত মানুষ নূহ আলাইহিস সালাতু ওয়াসসালামের কাছে চলে যাবে। তাকে বলা হবে, আপনি হচ্ছেন দ্বিতীয় আদি পিতা, প্লাবনের পরে সমস্ত মানুষ মারা গিয়েছিল, নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম প্লাবিত হওয়ার পরে প্রথম নবী এবং প্রথম রাসূল, তো আপনি আমাদের জন্য সুপারিশ করেন। উনি বলবেন, আমি আমার দুনিয়ার জীবনে একটা গুরুত্বপূর্ণ দোয়া ওটা আমি করে ফেলেছি, এজন্য আমি হাসরের ময়দানে রাব্বে কারিমের কাছে সুপারিশ করতে পারছি না। আর একটা বিষয় হলো, আজ এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন এত কঠোর অবস্থানে আছেন এবং তিনি এতটা ক্রোধান্বিত হয়েছেন, পূর্বেও কোনোদিন আল্লাহ তাআলা এতটা ক্রোধান্বিত হন নাই এবং ভবিষ্যতেও আল্লাহ তাআলা এতটা ক্রোধান্বিত হবেন না, এতটা রাগান্বিত হবেন না। বরং তোমরা যাও ইব্রাহিম খলিলুল্লাহর কাছে। ইব্রাহিম খলিলুল্লাহ ওই একই কথা বলবেন, আজকে আল্লাহ তাআলা এতটা রাগান্বিত হয়েছেন, পূর্বে কোনোদিন হন নাই, ভবিষ্যতেও কোনোদিন এমন রাগান্বিত হবেন না। বরং তোমরা যাও মুসা কালিমুল্লাহর কাছে। মুসা কালিমুল্লাহ ওই একই কথা বলবেন। উনি বলবেন তোমরা যাও ঈসা রুহুল্লাহর কাছে। সকলে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আসবে, উনি আর কারোর কাছে পাঠাবেন না, উনি পাঠাবেন আখেরি জামানার পয়গম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক্ষেত্রে এসে বলেছেন, আনা খাতামুল আম্বিয়া, আমি সমস্ত নবীদের সর্বশেষ নবী, আমি হাসরবাসীর জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সুপারিশ করব। রাসূল সেজদায় পড়ে যাবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, ইরফা রাসাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ আপনি আপনার মাথা তোলেন, ইশফা তুশফাউ, আপনি সুপারিশ করেন, আপনার সুপারিশ কবুল করা হবে। রাসূল বলেন, ওই সেজদারত অবস্থায় আল্লাহ তাআলার পক্ষ থেকে শিখিয়ে দেওয়া প্রশংসার মাধ্যমে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের এমনও গুণকীর্তন করব, এমনও প্রশংসা করব যেটা আমি পূর্বে পরে করি নাই, ওই সময় আল্লাহ আমাকে শিক্ষা দিবেন, শিখিয়ে দিবেন। এরপরে আমি যখন মাথা তুলব, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে বলবেন, হে রাসূল, আপনার উম্মতের যে সমস্ত লোকদের হিসাব নেওয়া হবে না, তাদেরকে জান্নাতের ডান দিক থেকে জান্নাতে প্রবেশ করতে বলেন। তো যাই হোক, এই হাদিসে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা খাতামুল আম্বিয়া, আমি শেষ নবী। আর সূরা আহজাবের চল্লিশ নম্বরে আল্লাহ তাআলা বলেছেন যে মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন। এই হাদিস এবং ওই আয়াত, এই দুইটার দ্বারা এটা প্রমাণিত হয় রাসূল শেষ নবী, রাসূল রাসূল বিশ্ব নবী, রাসূল শ্রেষ্ঠ নবী।